এই লোকটা হঠাৎ অবাক হয়ে গেল যখন সে কিছু মহিলার মাথার উপরে অদ্ভুত ধরনের ব্যাটারির আইকন ভেসে থাকতে দেখল। প্রথমে সে ভেবেছিল হয়তো চোখের ভুল হচ্ছে, কিন্তু তখনই একটি দ্রুতগামী গাড়ি এসে তাদের উপর উঠে গেল, আর যাদের মাথার উপরে লাল ব্যাটারি আইকন ছিল তারা সঙ্গে সঙ্গেই মারা গেল। সে বুঝতে পারল সে আসলে মানুষের মৃত্যুর উল্টো গণনা দেখতে পাচ্ছে। বাড়ি ফেরার পর সে দেখল তার বাড়িওয়ালির মাথার উপরও ব্যাটারির চার্জ দ্রুত কমে আসছে। সে সঙ্গে সঙ্গে তাকে সতর্ক করল, কিন্তু বাড়িওয়ালি ভেবেছিল সে তাকে অভিশাপ দিচ্ছে। রাগে বাড়িওয়ালি তাকে চড় মারল, আর আশেপাশের মানুষও ভিড় জমালো। লোকটা চারদিকে তাকিয়ে দেখল প্রায় সবার ব্যাটারি কমে গেছে, শেষ হয়ে আসছে। ভয়ে সে একটি আয়না তুলে নিজেকে দেখল। তখন সে আবিষ্কার করল তার নিজের ব্যাটারিও প্রায় শেষ। সে জানালার দিকে ছুটল এবং একটি অদ্ভুত দৃশ্য দেখল। যে বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করছে তার ব্যাটারি লাল হয়ে যাচ্ছে, আর যে বের হয়ে যাচ্ছে তার ব্যাটারি সবুজ ও পূর্ণ হয়ে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে সে সবাইকে টেনে হিঁচড়ে বাইরে বের করতে শুরু করলো, আর সত্যি যারা বাইরে এলো তাদের ব্যাটারি আবার পুরোপুরি চার্জ হয়ে গেল। এরপর সে একটি মাইক হাতে নিয়ে জোরে চিৎকার করে বলল, সবাই তাড়াতাড়ি বিল্ডিং থেকে বের হও, বিল্ডিংটা ভেঙে পড়তে যাচ্ছে। কিন্তু ভেতরে থাকা মানুষজন হতবাক হয়ে গেল। তখনই একজন নিরাপত্তারক্ষী সামনে এসে লোকটির সতর্কতাকে অস্বীকার করলো এবং সবাইকে ফিরে গিয়ে ঘুমাতে বলল। যখন লোকটি তাকে বাধা দিতে গেল তখন মানুষের মধ্যে আরও রাগ ছড়িয়ে পড়ল। ঠিক তখনই এক ধনী ব্যক্তি সেখানে উপস্থিত হলো। লোকটি তার কাছে অনুরোধ করলো যেন সবাইকে বের হয়ে যেতে দেয়, কিন্তু সেই ধনী লোক বলল, যতক্ষণ না কোনো সরকারি সতর্কতা আসে আমি কাউকে বের হতে দেব না। মানুষ যখন ফিরে যেতে শুরু করলো তখন লোকটি হঠাৎ গার্ডের অস্ত্র কেড়ে নিল এবং সবাইকে ভয় দেখিয়ে থামানোর চেষ্টা করলো। এতে ধনী ব্যক্তি আরও রেগে গিয়ে তার লোকদের তাকে ধরে ফেলতে বলল। ঠিক তখনই ভূমিকম্পের অ্যালার্ম বেজে উঠল। মাটি প্রবলভাবে কাঁপতে লাগলো আর বিল্ডিং ভেঙে মানুষের উপর পড়তে যাচ্ছিল। সেই মুহূর্তে লোকটি চিৎকার করে উঠল, দৌড়ো, তাড়াতাড়ি সবাই বের হও।